এগুলো পঁচিশ টাকা পরে, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা ভাই,
মাত্র দশ টাকা পরে, এগুলোর মধ্যে ডিজেল অনেক হবে, দশ টাকা পরে এগুলো বাইরে বিশ টাকা বিক্রি করে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। আর আমাদের যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমি ফেরত রাখবো।
অবশ্যই।
পঁয়ত্রিশ টাকা পাতা, এগুলো জোড়া বিক্রি হয় বিশ টাকা, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ধরবো। এগুলো হচ্ছে লিপ গ্লোস, ঠিক আছে?
লিপ গ্লোস
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো মনে করেন পরে আপনার মাত্র পাঁচ টাকা ভাই।
মাত্র পাঁচ টাকা,
জি, মিনিমাম দশ টাকা বিক্রি হয়। এগুলো আছে, এই যে এগুলো পরে আপনার মাত্র নয় টাকা।
নয় টাকা, মাত্র নয়
জি ভাই, সবগুলো আছে, এগুলো আপনি মনে করেন সাড়ে সাত টাকার মতো পরে। এগুলা এডি পাথরের ইন্ডিয়ান টপ, এগুলো বিক্রি করে আপনার মিনিমাম বিশ টাকা, বারো টাকা পরে। এগুলো একদম ভাই আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়, তিরিশ টাকা, ঠিক আছে?
তিরিশ তিরিশ টাকা, হ্যাঁ
তিরিশ টাকা বিশ টাকা পড়বে তিনশো চল্লিশ টাকা, এটা চারশো বিশ টাকা। এগুলো পরে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? এগুলো সত্তর আশি টাকা বিক্রি হয় ভাই। এই এগারো টাকা সামথিং কিনা পরে একশো তিরিশ টাকা ডজন মাত্র, ঠিক আছে?
একশো
তেরো টাকা মতো পরে এগুলো আপনার বিশ থেকে তিরিশ তিরিশ টাকা বিক্রি হয়।
তিরিশ টাকা বিক্রি,
যে এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা, চার টাকা বা পাঁচ টাকার মতো সামথিং কিনা পরে এগুলো বিক্রি হয় আপনার জোড়া বিশ টাকা। এগুলো চশমা বেবি, ঠিক আছে? মার্কেটে আপনার চলে মিনিমাম পঁচাশি টাকা, আমি ধরবো আশি টাকা। আমি এগুলো পঁচিশ টাকা পরে এগুলো জোড়া তিরিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আশি টাকা,
পঁচিশ টাকা পড়বে। জি, এগুলো মার্কেটে একশো সত্তর টাকা আশি টাকা চলে, আমি ধরবো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপরে পাঁচশো টাকা বিক্রি হয়।
সাড়ে পাঁচশো টাকা,
জি, সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়। পাঁচ টাকা তিরাশি পয়সা, এগুলো বিশ টাকা বিক্রি করা যাবে। এটা পরে পাঁচ টাকা, এগুলো মার্কেটে দশ টাকা বা পনেরো টাকা বিক্রি করা, পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা, এটা পড়বে পঁচাত্তর টাকা, ঠিক আছে?
পঁচাশি টাকা,
এটা পরে আপনার একশো নব্বই টাকা পাতা, ঠিক আছে?
একশো নব্বই,
এগুলো জোড়া তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়। তারপরে যে সাড়ে বারো টাকার মতো কেনা পরে এটা মনে করেন জোড়া বিক্রি হয় বিশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন খুব সুন্দর কালেকশন। পঞ্চাশ টাকা কেনা পরে এগুলো নব্বই টাকা, পঁচানব্বই টাকা পরে, ঠিক আছে?
পঁচানব্বই টাকা। আচ্ছা, পঁচাত্তর টাকা, ষাট
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, ষাট টাকা, পড়বে একশো আশি টাকা, ঠিক আছে? এগুলো মালা পরে মাত্র এগারো টাকা, এটা পনেরো টাকা পরে এটা মনে করেন আপনার বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়, তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়, একশো টাকা বিক্রি হয়।
এগারো টাকা,
টাকা উঠায়, জি জি, এগুলো দেড়শো টাকা বিক্রি হয়, এগুলো পড়বে মাত্র আপনার পঁচাত্তর টাকা।
মেকআপ উঠাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে বিশ টাকা পড়বে, এগুলো দেড়শো টাকা বিক্রি হয়।
দেড়শো টাকা।
কোনো মাল যদি জমে যায় অবশ্যই আমাদেরকে ফেরত দিবে, আমরা ফেরত রাখবো।
আচ্ছা টাকা,
একশো পনেরো টাকা, এগুলো মনে করেন আপনার দশ টাকাতে কম নয় টাকা সামথিং কেনা পরে এগুলো একদম তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে? তারপরে চারশো বিশ টাকা আর কি, এটা চারশো দুশো দশ টাকা ভাই।
অনেক লাভ। দুশো দশ।
জি জি ভাই, দুশো দশ টাকা। এর মধ্যে কালার হবে ভাই, অনেকগুলো কালার হবে, দেওয়া যাবে, ঠিক আছে? একশো পঁচানব্বই টাকা, এগুলো মনে করেন আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, সাড়ে তিনশো তিনশো আড়াইশো টাকা বিক্রি হয়।
আচ্ছা ভাই,
একশো পঞ্চাশ টাকা পরে, এটা দুশো টাকা পরে, এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
আচ্ছা
তারপরে যে শ্যাডো এটা দেখেন ভাই, এই যে এটা তিনশো তিরিশ টাকা পরে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন।
তিনশো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিওটা দেখতেছেন সবাই আন্তরিক মোবারকবাদ। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমাদের দোকানের ঠিকানা হলো মদিনা আশিক টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেট, দোতলা, মেসার্স ইয়াসিন স্টোর।
ভাই, আপনার দোকানে কসমেটিক্সের কি কি মাল দেখাতে যাচ্ছেন?
ভাই আমার কাছে আপনার কসমেটিক ইমিটেশন যা লাগবে একটা দোকান সাজাতে সব সব আছে ইনশাল্লাহ। জি জি যে আমি এই যে বাইরে আইটেম দেখাই, যে যে এই আইটেম গুলো আছে দেখেন, এই যে ভাই এগুলো পরে আপনার মাত্র পাঁচ টাকা ভাই।
ইনশাল্লাহ, তাহলে এক মুহূর্ত থেকে দেখান। মাত্র পাঁচ টাকা,
জি ভাই, এগুলো মাত্র পাঁচ টাকা পরে, এগুলো ভাই আপনার মিনিমাম দশ টাকা বিক্রি হয়।
মিনিমাম দশ টাকা।
জি জি, মিনিমাম দশ টাকা বিক্রি হয়।
আচ্ছা ভাই,
আর যারা প্রথমত বলে রাখি ভাই, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক হেল্প করবো ইনশাআল্লাহ। আর আমাদের যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমি ফেরত রাখবো।
অবশ্যই।
জি ভাই, এরপর বাইরে আইটেমগুলো আরো দেখাই। এই যে এগুলো আছে ভাই, এগুলো আপনার মাত্র দশ টাকা পড়ে ভাই। এই যে এগুলো আপনার মাত্র দশ টাকা পড়ে, এগুলোর মধ্যে ডিজেল অনেক হবে, দশ টাকা পরে এগুলো বাইরে বিশ টাকা বিক্রি করে।
মাত্র দশ টাকা, আচ্ছা ভাই,
তারপরে যে এগুলো আছে ভাই, এই যে এগুলো আছে, এই যে এগুলো পরে আপনার মাত্র নয় টাকা।
নয় টাকা, মাত্র নয় টাকা।
জি ভাই, মাত্র নয় টাকা ভাই। জি। তারপরে যে এগুলো আছে, এগুলো আপনার জোড়া পরে, এগুলো আপনার প্রজা প্রজা ক্লিপ আর কি।
এগুলো কি ভাই?
এগুলো এগুলো আপনি মনে করেন আহ ছয় টাকা বা ছয় টাকার মতো পরে, এগুলো বিশ টাকা বিক্রি হয়।
প্রজেক্ট ক্লিপ ছয় টাকা সাত টাকা পরে বিক্রয় মূল্য কত? বিশ টাকা।
এগুলো বিশ টাকা ভাই, এগুলো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে যে টপ গুলো আছে, এগুলো আপনি মনে করেন সাড়ে সাত টাকার মতো পরে, এগুলা এডি পাথরের ইন্ডিয়ান টপ, এগুলো বিক্রি করে আপনি মিনিমাম বিশ টাকা, বিশ টাকা ভাই।
বিশ টাকা,
তারপরে যে এগুলো আছে, এগুলো সাড়ে বারো টাকা পরে, এগুলো একদম ভাই আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, অনেক লাভ ভাই
জি ইনশাল্লাহ ভাই, আমি যে কোনো মাল ভাই ইনশাল্লাহ, জি ভাই ইনশাল্লাহ কমে ধরবো। জি জি।
ইনশাল্লাহ।
তারপরে যে এগুলো আছে, এগুলো পরে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এগুলো সত্তর আশি টাকা বিক্রি হয় ভাই, ঠিক আছে, সত্তর আশি টাকা বিক্রি হয়। এই দেখেন, এই যে এটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পাতা, পঁয়ত্রিশ টাকা পাতা, এগুলো জোড়া বিক্রি হয় বিশ টাকা, জোড়া বিশ টাকা বিক্রি হয়।
বিশ টাকা,
এই যে এগুলো আছে, এগুলো পরে আপনার কত, এই চার টাকা বা পাঁচ টাকা মতো সামথিং কেনা পরে, এগুলো বিক্রি হয় আপনার জোড়া বিশ টাকা। এই যে এগুলো আইটেম আছে দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক এবং নতুন আইটেম। এগুলো পরে আপনার মাত্র বারো টাকা সামথিং কেনা পরে, তেরো টাকা মতো পরে, এগুলো আপনার বিশ থেকে তিরিশ তিরিশ টাকা বিক্রি হয়।
তিরিশ টাকা বিক্রি,
এগুলোর মধ্যে কি জানো ভাই, যে একটা যে এটা এটা আছে মার্কেটে আপনার চলে মিনিমাম পঁচাশি টাকা, আমি ধরবো আশি টাকা। আমি চেষ্টা করবো মার্কেট থেকে অবশ্যই দুই চার টাকা কমা দেওয়ার জন্য।
আশি টাকা। অবশ্যই, সেজন্যই তো ভাই আপনার কাছে আসবে সবাই।
জি ইনশাল্লাহ ভাই, একটা কাস্টমার কিন্তু সে নিজের ইচ্ছা আসতে পারে, আল্লাহ তাআলা চাই বিদেশে আমার কাছে আসে, তো আমারও দায়িত্ব হলো তার প্রতি ইনসাফ করা এবং যেভাবে সে ব্যবসাটা করতে পারে ওইভাবে তাকে হেল্প করা, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই। জি ভাই,
এটা আছে, তারপরে যে এগুলো আছে, তারপরে যে এটা আছে, এটা মাত্র পঁচাশি টাকা পড়বে ভাই, পঁচাশি টাকা। এই যে এগুলো আছে, এগুলো পড়বে পঁয়ষট্টি টাকা, এগুলো পঁয়ষট্টি টাকা পড়ে, এগুলো জোড়া তিরিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে। এই যে এগুলোর ভিতরে অনেকগুলো আইটেম আছে। তারপরে যেগুলো আছে, এগুলো পরে সতেরো টাকা জোড়া পরে, এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়। ডিজাইন, জি ডিজাইন হবে, এগুলোর মধ্যে ডিজাইন হবে।
তিরিশ টাকা চল্লিশ টাকা না ডিজাইন হবে ইনশাল্লাহ।
তারপরে যেগুলো আছে ভাই দেখেন, এই যে এই কাঁকড়াগুলো আছে, এগুলো পড়বে একশো আপনার পঁয়ষট্টি টাকা।
কোন কাঁকড়া দেখি ভাই?
এই যে এগুলো, এগুলো একশো পঁয়ষট্টি টাকা পড়বে। জি, এগুলো মার্কেটে একশো সত্তর টাকা আশি টাকা চলে, আমি ধরবো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপরে যে দেখেন এই রাবার গুলো আছে আপনার, এটা পরে পাঁচ টাকা তিরাশি পয়সা, এগুলো বিশ টাকা বিক্রি করা যাবে। তারপরে যে এটা দেখেন, এগুলো পরে আপনার পাঁচ টাকা পরে, এটা পরে পাঁচ টাকা, এগুলো মার্কেটে দশ টাকা বা পনেরো টাকা বিক্রি বিক্রি করা যাবে। তারপরে এই যে ব্যাসলাস গুলো দেখেন মার্কেটে তিনশো ষাট টাকা চলে, আমি ধরবো তেত্রিশ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ধরবো। বর্তমানে সবচেয়ে ভাইরাল বলা যায় যে এটাকে স্টার ক্লিপ, আপনি দেখবেন, আপনি দেখবেন যাচাই করবেন, বিশ দোকানে যাচাই করবেন, আমি ধরবো মাত্র আপনার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, মার্কেটে তিরিশ টাকা চলে, ঠিক আছে।
স্টার ক্লিপ ভাই, এগুলো এগুলো একটু বলেন তো দেখি।
যে এই যে এগুলো আছে, এগুলো পরে আপনার মাত্র দশ টাকা পড়ে, এগুলো বিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে। তারপরে এইটা আছে, এটা পরে আপনার তেরো টাকা, এই এগারো টাকা সামথিং কিনা পরে একশো তিরিশ টাকা ডজন মাত্র, ঠিক আছে।
একশো তিরিশ টাকা।
এই যে একটা মাল দেখাই, মাল দেখালে বুঝবে, এগুলো তিরিশ টাকা একদম বিক্রি করা যাবে। এই যে দেখেন, দেখছেন?
জি ভাই, ভাঙবে না
জি না, ভাঙবে না ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
তারপরে যে দেখেন, এই যে এগুলো আছে, এগুলো তিনশো বিশ টাকা পড়বে, ঠিক আছে, তিনশো বিশ টাকা পড়বে।
তিনশো বিশ।
দেখেন আমাদের কাছে সব হলো আমরা চেষ্টা করি যে কাস্টমার জন্য ইউনিক এবং নতুন কালেকশন রাখার জন্য।
অবশ্যই ভাই, সেজন্য তো আসবে দর্শক।
এই যে জি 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 এই যে এটা পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ। খুবই আপডেট একটা জিনিস কিন্তু এটা।
যে একদম সম্পূর্ণ আপডেট, এই সম্পূর্ণ আপডেট দেখেন, খুব আমি খুলে দেখে খুলে দেখালে বুঝবে যে মালটা কত সুন্দর।
খুলে দেখেন তো দেখি ভাই।
এই যে কাঁকড়া, এটা পড়লেও সুন্দর লাগবে।
হুম, এটা
এগুলো মিনিমাম ষাট সত্তর পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে। এই যে এটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা সম্পূর্ণ কাঁকড়া হচ্ছে আপনার চায়না কাঁকড়া, ঠিক আছে।
চারা গাছ না ভাই? এটা কি আংটি?
যে এটা হচ্ছে আংটি, এটা এটা চল্লিশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায়। তারপরে যে এটা আছে, এটা পরে আপনার একশো নব্বই টাকা পাতা, ঠিক আছে, এটা জোড়া ত্রিশ টাকা বিশ টাকা বিক্রি হয়।
একশো নব্বই।
তারপরে যে এটা আছে, এটা সাড়ে বারো টাকার মতো কেনা পরে, এটা মনে করেন জোড়া বিক্রি হয় বিশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন খুব সুন্দর কালেকশন। তারপরে যে এগুলো আছে ভাই, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে এগুলো আছে, এগুলো পঁচিশ টাকা পরে, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই,
তারপরে যে এই যে এগুলো আছে দেখেন, এগুলো আপনার পঞ্চাশ টাকা কেনা পরে, এগুলো এগুলো একশো একশো বিশ আশি নব্বই টাকা বিক্রি হয়।
একশো বিশ দশ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
জি। তারপরে যে এগুলো দেখেন, এই যে এগুলো চশমা বেবি, ঠিক আছে, হ্যাঁ, এইটা পড়বে আপনার মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
চশমা বেবি পঁচাত্তর টাকা।
এই যে এগুলো আছে, এগুলো পড়বে আপনার মাত্র ষাট টাকা, ষাট।
সেটা ভাই, এই চশমা বেবিটা কিন্তু খুব ইউনিক একটা জিনিস।
জি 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 জি
এটা আপনার চোখে দিবে এবং আবার মাথায় হচ্ছে ব্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবে।
জি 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 জি। তারপরে যে এগুলো আছে, এই যে দেখেন টপের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, এই যে এগুলো আছে, এই যে টপের ভিতরে কালেকশন আছে, ঠিক আছে।
জি ভাই,
এটা পড়বে তিনশো চল্লিশ টাকা, এটা চারশো বিশ টাকা, এই যে এটা পড়বে একশো আশি টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আমার কাস্টমাররা যারা চান তারা বিক্রি করতে পারবেন।
একশো আশি,
এই যে দেখেন আমাদের কাছে মাল আইটেম আছে, এই যে একটা মালা পড়ে মাত্র এগারো টাকা।
এগারো টাকা,
জি জি, মাত্র এগারো টাকা। এটা আপনি বিক্রি করবে বিক্রি করতে পারবেন মিনিমাম তিরিশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা বিশ টাকা বিক্রি করা যাবে।
তিরিশ টাকা। হ্যাঁ,
এরপরে দেখেন এই যে এগুলো আছে, এগুলো ব্লান্ডার পাপ, এগুলো একশো আশি টাকা পনেরো টাকা পরে, এটা মনে করেন আপনার বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়, তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়। তারপরে দেখেন এই যে লিপ গ্লোস আছে,
লিপস্টিক ভাই, লিপস্টিক গুলো দেখেন তো দেখি।
এই যে লিপস্টিকের যে অনেক কালেকশন আছে ভাই, এই যে লিপস্টিক অনেক কালেকশন আছে। তারপরে যেগুলো আছে এগুলো হচ্ছে লিপ গ্লোস, ঠিক আছে, হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো মনে করেন আপনার আহ একশো বিশ একশো টাকা বিক্রি হয়।
লিপ গ্লোস একশো বিশ, একশো বিশ।
জি ভাই দেখছেন খুব সুন্দর, মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
তারপরে এটা পরে একশো পঞ্চাশ টাকা পড়ে, এটা দুশো টাকা পড়ে, এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলো কত? আচ্ছা,
তারপরে যে শ্যাডো এটা দেখেন ভাই, এই যে এটা তিনশো তিরিশ টাকা পড়ে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন, তিনশো তিরিশ টাকা পড়ে।
তিনশো তিরিশ। বিক্রয় কত ভাই?
এগুলো বিক্রি মিনিমাম আপনার সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়।
সাড়ে পাঁচশো টাকা,
জি, সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়। এরপরে যেটা দেখেন এই শ্যাডো, এগুলো সাড়ে তিনশো টাকা আপনার চারশো বিশ টাকা বিক্রি হয়। দেখছেন কি আনকমন শ্যাডো, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন অনেক কিছু আছে।
চারশো টাকা বিক্রয় না? অবশ্যই। এই আয়না নাকি ভাই?
জি জি, এখানে আয়না আছে, পরে শ্যাডো আছে, এগুলো এগুলো মনে করেন ছশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আরো আরো কালেকশন আছে, এই যে এটা বলে প্রফেশনাল টিস্যু আর কি, এটা দিয়ে আপনার মেকআপ উঠায়। জি জি, এগুলো দেড়শো টাকা বিক্রি হয়, এগুলো পড়বে মাত্র আপনার পঁচাত্তর টাকা।
মেকআপ উঠাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে এখানে এটা পঁচাশি টাকা, এটা পড়বে পঁচাত্তর টাকা, ঠিক আছে।
পঁচাশি টাকা,
তারপরে যে ফাউন্ডেশন আছে এগুলো এগুলো একশো বিশ টাকা পড়বে, এগুলো দেড়শো টাকা বিক্রি হয়, দেড়শো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
দেড়শো টাকা বিক্রি।
আর কোনো মাল যদি জমে যায় অবশ্যই আমাদেরকে ফেরত দিবে, আমরা ফেরত রাখবো, ঠিক আছে।
আচ্ছা, জমে গেলে ফেরত রাখবেন
জি ইনশাল্লাহ ভাই ফেরত রাখবো, সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর আমাদের এখানে অনেকগুলো ক্লিপ আছে, এগুলো পড়বে মাত্র একশো পনেরো টাকা, ঠিক আছে। এই যে একশো পনেরো টাকা, এগুলো মনে করেন আপনার দশ টাকাতে কম নয় টাকা সামথিং কেনা পরে, এগুলো একদম ত্রিশ টাকা বিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
একশো পনেরো টাকা,
তারপরে যে তারপরে যে এগুলো আছে, এগুলো আছে আপনার আহ চারশো বিশ টাকা আর কি, এটা চারশো, এটা পড়বে আপনার চারশো বিশ টাকা।
অনেক লাভ হয়। ভাই এগুলো কি স্কার্ফ পিন না?
এগুলো হচ্ছে আপনার স্কাপ পিন আর কি, স্কাপ পিন, জি চারশো বিশ টাকা।
আচ্ছা
তারপরে যে এগুলো আছে, এগুলো আছে মাত্র আপনার চারশো টাকা পড়বে, ঠিক আছে।
চারশো টাকা,
তারপরে যে এগুলো আছে, এগুলো চারশো বিশ টাকা পড়বে।
সবই স্কার্ফ পিন না?
জি জি এগুলো স্কাপ পিন ভাই, এগুলো অনেক কালেকশন আছে, দেওয়া যাবে কাস্টমারদেরকে।
জি ভাই ওকে।
আমার কোনো কাস্টমার যদি কোনো মাল নিয়ে যায় অথবা সেটা বিক্রি করতে না পারে, তখন কিন্তু তার জন্য একটা পেরেশানি, কারণ সে মালটা না পারবে বিক্রি করতে, না পারবে কিছু করতে, তখন যদি সে আমাদেরকে ফেরত দেয়, আমরা টাকাটা দিয়ে দেবো, সমস্যা নেই।
জি ভাই পেরেশানি অবশ্যই, ওই ফেরত দিলে টাকা দিয়ে দেবেন?
জি ইনশাল্লাহ ভাই। যে এই যে ভাই, এই যে এটা আছে, এই যে দেখেন, এই যে এটা আছে আপনার আইফোন শ্যাডো, এটা হাতে নিয়ে হাঁটলে মানুষে বলবে যে আইফোন নিয়ে হাঁটতেছেন, মানে এরকম একটাই।
আচ্ছা ভাই আর কিছু প্রোডাক্ট দেখান, আপডেট প্রোডাক্ট দেখাবেন ভাই। এটা কি ভাই আইফোন নাকি? আমি তো ফার্স্ট টাইম ভাবছি ভাই আইফোন।
জি জি এটা এটা পড়বে আপনার মাত্র দুশো দশ টাকা ভাই।
দুশো দশ।
জি জি ভাই দুশো দশ টাকা। এর মধ্যে কালার হবে ভাই, অনেকগুলো কালার হবে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই মেকআপ বক্স একটু দেখান তো দেখি।
জি জি মেকআপ বক্সে যে আমাদের ওগুলো আছে ভাই, খুব সুন্দর সুন্দর মেকআপ বক্স আছে, ওগুলো দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ওইগুলো প্রাইস কত করে?
ওগুলো ভাই চারশো টাকা আছে, তিনশো টাকা আছে।
তিনশো টাকা আছে অনেকগুলো।
যেরকম যে এই এই যে এই মেকআপটা দেখাই ভাই, এই যে এটা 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 পড়বে আপনার মাত্র দুশো পঁচানব্বই টাকা, সরি একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই টাকা।
জি ভাই দেখেন দুশো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
এগুলো মনে করেন আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই আমার যারা সাবস্ক্রাইবার আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি ভাই, আর রেজাল ভাই প্রথমত বলবো যে ইনশাল্লাহ ভাই আমাদের ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, আর আপনার আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ আমরা সর্বাত্মক আপনাকে আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি ভাই।